আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জান্নাতুল মারওয়া ট্রাভেল এন্ড ট্যুর নিবেদিত Crs Tv-র আজকের রাতের সংবাদে। সঙ্গে আছি আমি সিফাত সোহেলি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চট্টগ্রাম ইপিজেডে আগুন নিয়ন্ত্রণে, হতাহতের খবর নেই। ইলিশে নিষেধাজ্ঞা, মাছ মাংস ডিমের বাজারে অস্থিরতা। দুই হাজার পঁচিশ সালে এইচএসসিতে পাশের হার একুশ বছরের মধ্যে সর্বনিম্ন। এবারে বিস্তারিত সংবাদ। চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রায় সতেরো ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে স্বস্তির বিষয় হলো, এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিটের পাশাপাশি পুলিশ, সেনা, নৌ ও বিমান বাহিনী, বিজিবি এবং আনসার সদস্যরা আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। ফায়ার সার্ভিস জানায়, আশপাশের স্থাপনাগুলোতে আগুন ছড়িয়ে পড়েনি। আগুনের কারণ অনুসন্ধানের পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা পনেরো কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দেবে। ইলিশ ধরা বন্ধ থাকায় রাজধানীর বাজারে মাছের সরবরাহ কমে গেছে। ফলে রুই, কাতলা, পাবদা, ট্যাংরা ও চিংড়ি সহ প্রায় সব মাছের দাম কেজি প্রতি ত্রিশ থেকে পঞ্চাশ টাকা বেড়েছে। এখন রুই কাতলা মাছের দাম তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা, ছোট মাছ পাঁচশো থেকে এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। মাছের দাম বাড়ায় অনেকেই ডিমের দিকে ঝুঁকছেন। তবে ডিমও ডজন প্রতি একশো পাঁচ থেকে দুইশো টাকায় বিক্রি হচ্ছে। একইভাবে ব্রয়লার মুরগি একশো আশি টাকা, সোনালি দুইশো নব্বই থেকে তিনশো টাকা এবং দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকায় পাওয়া যাচ্ছে। বিক্রেতাদের মতে, ইলিশ না থাকায় চাপ পড়েছে অন্য মাছের ওপর। ফিড ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় মুরগি ও মাংসের বাজারও অস্থির হয়ে উঠেছে। গরুর মাংস সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকায় অপরিবর্তিত থাকলেও ক্রেতাদের কাছে তা এখন বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। এবার এইচএসসিতে গড় পাশের হার নেমে এসেছে আটান্ন দশমিক আট তিন শতাংশে, যা গত একুশ বছরের মধ্যে সর্বনিম্ন। গত বছর যা ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ। ইংরেজি, হিসাব বিজ্ঞান ও আইসিটিতে সবচেয়ে বেশি ফেল করেছে। শিক্ষাবিদরা বলছেন, সহানুভূতির নম্বর বন্ধ হওয়ায় কঠোর মূল্যায়নে প্রকৃত চিত্র ফুটে উঠেছে। ঢাকায় সর্বোচ্চ চৌষট্টি শতাংশ ও কুমিল্লায় সর্বনিম্ন আটচল্লিশ শতাংশ পাশ। শতভাগ ফেল করেছে দুইশো দুইটি প্রতিষ্ঠান। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সিফাত সোহেলি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।